ডায়মন্ড হারবারের আলিঙ্গন কাপ 2024-এর চ্যাম্পিয়ন দল হলো আনন্দধারা ডায়মন্ড হারবার এবং রানার্স আপ দল হলো এমসিসি নূরপুর। দক্ষিণ 24 পরগনা জেলা ডায়মন্ড হারবারের স্কুল মাঠে অর্থাৎ নেতাজি স্টেডিয়ামে আলিঙ্গন ক্লাবের পরিচালনায় শুরু হয়েছিল 32তম আলিঙ্গন কাপ 2024-এর 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট, যার প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ নগদ 1,40,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ নগদ 90,000 টাকা। ডায়মন্ড হারবারের আলিঙ্গন কাপ 2024-এর ফাইনালে যে দুটি দল অংশগ্রহণ করে, একটি দল হলো আনন্দধারা ডায়মন্ড হারবার এবং অপর একটি দল হলো এমসিসি নূরপুর। ওই ফাইনাল খেলাতে এমসিসি নূরপুরকে 1-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হলো আনন্দধারা ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারের স্কুল মাঠে অর্থাৎ নেতাজি স্টেডিয়ামে ওই ফাইনাল খেলার আগে মাঠে উপস্থিত ছিলেন মোহনবাগানের প্রাক্তন ব্রাজিলিয়ান ফুটবলার জোস ব্যারেটো। এদিন ডায়মন্ড হারবারের ওই স্কুল মাঠে ফাইনাল খেলা ও মোহনবাগানের প্রাক্তন ব্রাজিলিয়ান ফুটবলার জোস ব্যারেটোকে দেখার জন্য ওই মাঠে ভিড় জমিয়েছিল হাজার হাজার দর্শক। ফাইনাল খেলার শেষে আলিঙ্গন কাপ 2024-এর চ্যাম্পিয়ন দল আনন্দধারা ডায়মন্ড হারবারের হাতে চ্যাম্পিয়ন ট্রফি ও নগদ 1,40,000 টাকা তুলে দেওয়া হয় এবং রানার্স আপ দল এমসিসি নূরপুর দলের হাতে রানার্স আপ ট্রফি সহ নগদ 90,000 টাকা তুলে দেওয়া হয়। এদিন ওই বিষয়ে আলিঙ্গন ক্লাবের কর্মকর্তারা আমাদের Kakdwip.com এর ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
আমরা অনেক পরিশ্রম করে দীর্ঘদিন যাবৎ পরিশ্রম করে এই খেলাটা আজকে সাকসেস করতে পারলাম, এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওনা। আমরা আলিঙ্গন ক্লাব দীর্ঘ 32তম বছর চলছে, 32 বছর ধরে চলছি। সেই কলেজে যখন 11-12-এ পড়ি তখন থেকেই চালিয়ে যাচ্ছি। আজ বুড়ো হয়ে গেলাম, 50-এর কাছে বয়স, ঠিক আছে, 32 বছর আর পাচ্ছি না। এবারে নতুন জেনারেশন উঠবে, ওদেরকে দেবো। ডায়মন্ড হারবার আমরা ভাবছিলাম খেলাটা করবো না, কিন্তু ডায়মন্ড হারবার তথা দক্ষিণ চব্বিশ ফুটবল প্রেমী মানুষের আবদার আমরা মানে না করতে না পেরেই আবার টুর্নামেন্টটা করতে হচ্ছে, এটাই হচ্ছে। দেখতে পেলে ব্যারোটাকে অনেক কষ্ট করে নিয়ে আসলাম। ব্যারেটো 30 তারিখে ব্রাজিল চলে যাবে বলছিল, তো আমি আমার বন্ধু মেহতাব আর আলভিটোকে দিয়ে খুব রিকোয়েস্ট করালাম, বম্বে ছিল। তো 3 দিন পরে উনি কনসেন্ট দিল, ঠিক আছে আমি ক্যান্সেল করেছি, আসবো। তো অনেক গর্ববোধ। আমরা তো কমিটি, আমরা তো বলবো অনেক কিছু, কিন্তু পাবলিক যেরকম ভাবে আবেগ দেখলাম, পাবলিকের যেরকম ভালোবাসা উৎফুল্ল, বিশেষ করে মোহনবাগান সাপোর্টার, তাদের তো মানে প্রাণ ভরা ভালোবাসা ব্যারেটোকে দিয়ে গেল। আমাদের খুব ভালো লেগেছে আলিঙ্গন ক্লাবের পরিচালনা, এত বড় প্রোগ্রাম আমরা সাকসেস করতে পারলাম। আমাদের খুবই প্রিয়, খুবই গর্বের সঙ্গে জানাচ্ছি, অনেক ভালো সংগঠক ডায়মন্ড হারবার আনন্দধারা। রানার্স হলো এমসিসি নূরপুর, ওরাও খুব ভালো খেলেছে, ভালো টিম করেছে, ওরাও খুব ভালো সংগঠক, কিন্তু আনন্দধারা ব্রেন মানে পলিটিক্যাল মানে প্লেয়ার পলিটিক্স বা গেম পলিটিক্স বেটার। আজ আমাদের এই খেলায় কম করে 15,000 দর্শক ছিল, 1,40,000 আর 90,000।
আর প্রতি বছর আমরা প্রায় 32 বছর করে আসছি টুর্নামেন্টটা। দক্ষিণ 24 পরগনা জেলা তথা পশ্চিমবঙ্গের মধ্যে একটা বৃহত্তম টুর্নামেন্ট।
আচ্ছা মাইকম্যান ভাই, এটা নিয়ে যান, এখানে লাগে।
আজকের দিনে 10-12টা বসে এসেছিলেন।
মাইকম্যান মাইকের দায়িত্ব যিনি আছেন,
প্রতি বছর আপনারা সবাই জানেন এই খেলাটা খুবই আনন্দ হয়, খুব আনন্দের সাথে পালন করা হয় প্রতি বছর এই খেলাটা। আমরা আগামী দিন এই বছরের চ্যাম্পিয়ন হয়েছে আনন্দধারা ডায়মন্ড হারবার, রানার্স হয়েছে নূরপুর।
মাইকের দায়িত্বে যারা আছেন।
ঠিক আছে, ঠিক আছে, রানার্স হয়েছে নূরপুর। আমরা প্রতি বছর এই খেলাটি করি সমস্ত মানুষের সহযোগিতা নিয়ে। আগামী দিনে আশা করি আরো ভালো কিছু উপহার দেবো।
দক্ষিণ 24 পরগনা থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com।